টিনুর সাথে ফোকলার ব্রেকআপ হয়ে গেছে। আমি বলছি, আমি বলছি, আমার কথা বিশ্বাস করো তো তোমরা? আমি বলছি টিনুর সাথে ফোকলার ব্রেকআপ হয়ে গেছে। তার প্রমাণ দেবো, আমি প্রমাণ দেবো। আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে যে কেন ব্রেকআপ হলো। কারণ তোমাদের কালকে বলে গেছি, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, স্মৃতিকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, কালকে পড়ে শুনিয়ে দিয়েছি। ওই জন্য সবাই জেনে গেছে বা আমিও জেনে গেছি ফোকলার সাথে টিনুর ব্রেকআপ হয়ে গেছে। তো সেই নিয়ে আজকে বিশেষ কথা বলবো। তারপরেও আইন বসে গেছে, আদালত বসে গেছে ইউটিউবে। ইউটিউবটা এখন আদালত হয়ে গেছে। আদালতে বসে টিনুর কিছু একজন, বিশেষ করে একজন খুব কাছের মানুষ টিনুর সব খবর পাস করে দিচ্ছে, কি হচ্ছে কি না হচ্ছে, কেন সে বলে দিয়েছে। আমিও বলছি ব্রেকআপ হয়ে গেছে ফোকলার সাথে টিনুর ব্রেকআপ হয়ে গেছে। তার পেছনেও কারণ আছে তো, কেন ব্রেকআপ করলো, কেন ভালোবেসে যে মানুষটার হাত ধরে আসলো, যে মহান ব্যক্তিটার হাত ধরে আসলো, সেই মহান মানুষটার সঙ্গে কেন ব্রেকআপ হয়ে গেল, কেন হয়ে গেল? তো চলো আজকে তোমাদের শোনাবো সেই কাহিনী, কেন ব্রেকআপ হয়ে গেল টিনুর সাথে ফোকলার। যে টিনু ফোকলার হাত ধরে চলে আসলো সর্বসমক্ষে কমিউনিটি পোস্ট দিয়ে এবং সবাইকে সোশ্যাল মিডিয়াতে জানিয়ে, দিনের পর দিন চ্যাটিং করে, দিনের পর দিন চ্যাট করে, এবং অনেক কি চ্যাট করেছে তোমরা হয়তো সবাই জেনেছো। সেই করার পরেও কমিউনিটি পোস্ট দিয়ে সন্দীপের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য, সন্দীপের ফ্যামিলির অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য টিনু ফোকলার হাত ধরে চলে আসলো। সেই ফোকলাকে এখন কেন ইগনোর করছে, সেই ফোকলার সঙ্গে এখন কেন ব্রেকআপ হলো, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো তার সাথে আজকে কিছু রিভিউ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বললামই তো যে এই ইউটিউবে কয়েকজন, দুই একজন টিনুর খুব কাছের দুই একজন আদালত বসিয়ে নিয়েছে, আদালত বসিয়ে নিয়েছে, বসিয়ে নিয়ে বলছে কি হতে পারে কি হতে পারে না। টিনুর সাথে ফোকলার ব্রেকআপ হয়ে গেছে, এইটা প্রমাণ করতে চাচ্ছে। হ্যাঁ আমি বললাম তো, এইটা প্রমাণ করতে চাইছে। ওই জন্যই তো আমি বললাম যে কালকে ফেসবুকে একটা আপডেট দিয়েছে, ওইটাকে নিয়ে ধরে নিয়েছে, মানে ওটাকে প্রুভ করতে চাইছে যে টিনুর সাথে টিনুর মানে বয়ফ্রেন্ড প্রেমিকের ব্রেকআপ হয়ে গেছে। কেন বন্ধুরা? এর পেছনে কারণ আছে তো, এর পেছনে কারণ আছে। কারণ তারাই তো আদালত বসিয়ে দিচ্ছে। এখানে আদালত বসিয়েছে, যেখানে নাকি আমরা দেখতে পেয়েছি রবিবার দিনও টিনুর সাথে ফোকলা ছিল এবং প্রুফ তুলে দিয়েছি, তোমাদের বলে দিয়েছি লুকিং গ্লাসে ফোকলাকে দেখা গেছে সমাজসেবক দাদার পাশে। 2 মাস আগে রাম মন্দিরে গিয়ে 6টা দিন একসাথে কাটিয়ে এসছে ফোকলার সাথে। তারপরেও বলছে টিনুর সাথে ফোকলার ব্রেকআপ হয়ে গেছে। টিনুর খুব কাছের মানুষ প্রমাণ করতে চাচ্ছে এটা। ওটা তো আমি মজা করে বলেছি সামনে, প্রথমে যেটা বললাম না ব্রেকআপ হয়ে গেছে আমি বলছি, ওই জন্য তো বলবো আজকে। এটা বলার কারণ বলবো, কারণ হচ্ছে আইন কালকে যে ম্যাডামের মানে সরি যে আদালতে টিনুর কেসটা উঠেছে, যে একজন মহিলা, আমি এখানে নামটা তার বলবো না, যে জাজ বিচারক বিচারপতি যে বিচারের ভার পেয়েছে তাকে, তিনিও একজন মহিলা, তার কিছু আইন, তার কিছু কিছু মানে কোর্টের অংশ তুলে তার কথা বলা হচ্ছে কি না, কোনো মহিলা যদি পীড়িত অবস্থায় শ্বশুরবাড়ির থেকে নিপীড়িত অবস্থায় বধূ নির্যাতন হয়ে যদি চলে যায়, তাহলে তার সন্তানকে তো তাকে দিয়ে দিতেই হবে। উল্টে তাকে সেই বউটি যদি মানে সেই নিপীড়িতা মহিলা যদি কোনো ইনকাম না করে, তাহলে তার হাজব্যান্ডকে তার খোরপোশ দিতে হবে এবং বাচ্চাটার কাস্টাডি মা তো পাবেই এবং তার বাচ্চারও সমস্ত দায়িত্ব বাবাকে নিতে হবে। এবং যদি নিজের বাড়ি না থাকে, রেন্টেড মানে ভাড়া যে করে থাকবে সেই পুরোটা দিতে হবে বাবাকে। অর্থাৎ প্রমাণ করতে হবে যে টিনু একা আছে এবং ছেলে সেই পাবে, ছেলে পেলে তার যদি ইনকাম না থাকে তাহলে সন্দীপকে পুরো খোরপোশ দিতে হবে এবং প্রমাণ করতে হবে যে টিনু কোনো অ্যাফেয়ার নেই, ও এমনি এমনি নির্যাতন হয়েছে, নির্যাতিতা হয়ে চলে গেছে। কিন্তু যে বলছে এই কথাগুলো, যে ওই যে আইনটা দেখানো হয়েছে, ওইখানে যে আইনটাকে তুলে কথা বলা হচ্ছে, সেই আইনটা আর টিনুর যে জীবনটা সম্পূর্ণ আলাদা। এখানে টিনু নিজে বলেছে, নিজে স্বীকার করে গেছে, সে একজন পরপুরুষের সাথে হাত ধরে বেরিয়ে গেছে পরকীয়া করে এবং পরকীয়ায় লিপ্ত ছিল, সেই জন্য টিনু চলে গেছে। টিনুর কেসটা আর যে কেসটাকে নিয়ে টিনুর খুব কাছের একজন মানুষ প্রমাণ করতে চাইছে যে টিনু পাবে, খোরপোশ পাবে সন্দীপের কাছে এবং ছেলেকে নিয়ে আসলেও ছেলের কাস্টাডি তো টিনু পাবেই, আর ছেলেরও সমস্ত পয়সা খরচ সন্দীপকে দিতে হবে। এটা প্রমাণ করতে চাচ্ছে। আর তার জন্য প্রমাণ করতে চাচ্ছে যে টিনুর সাথে টিনুর ফোকলার এখন কোনো সম্পর্ক নেই, একদম ডিটাচ। ওই জন্য টিনু মন খারাপের ভিডিও দিয়েছিল, ওই জন্য মনের উপর দিয়ে ভীষণ ঝড় গেছে, ওই জন্য টিনু মন খারাপের ভিডিও দিয়েছিল। সেইটা প্রমাণ করতে চাচ্ছে, যেখানে টিনু নিজেই প্রমাণ করে দিয়ে বেরিয়ে গেছে যে ও পরকীয়া করে পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। এই দুটো কেস সম্পূর্ণ আলাদা। তারপরেও বলবো কালকে সঙ্গীতা ম্যাডাম একটা বার্তা দিয়েছে। আজকে সঙ্গীতা ম্যাডাম আমাকে মাফ করবেন, আগের থেকে ক্ষমা চেয়ে নিয়েছি। আপনার একটুখানি ভিডিও ক্লিপ, একটুখানি ভিডিও ক্লিপ না অডিও ক্লিপ, একটুখানি অডিও ক্লিপ আমি একটু শোনাবো, যেখানে আপনি বলেছেন যে এখনও কাস্টাডির জন্য কোনো কেসই হয়নি, আদালতে কোনো মামলা করাই হয়নি বাচ্চার কাস্টাডির জন্য, পুলিশই কোনো একটা কেস হয়েছে, তার সাথে এটা সম্পূর্ণ আলাদা। শুধু সেইটুকু আমি তুলে দেবো, শুধু সেইটুকু ওইটুকু আমি একটু অডিও ক্লিপটা তুলে দেবো বন্ধুরা, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি।
সন্দীপ যথেষ্ট ভালো ছেলেকে রেখেছে, সেটা যেমন সকলের সামনে দেখা যাচ্ছে, যাতে বাচ্চাটা ভালোভাবে তার বাবার কাছে মানে নিরাপদে থাকতে পারে। পরবর্তী দিনে জজ সাহেব যা রায় দেবে সেই রায় হবে। তবে এটুকু বলতে পারি, এখনো কাস্টডি পাওয়ার জন্য কোনো মামলা হয়নি। যেটা হয়েছে, যে ম্যান্ডামাস হয়েছে, সেটা পুলিশ ইনঅ্যাকশন। আর পুলিশ ইনঅ্যাকশনের মামলার সাথে এটার অনেক অনেক গভীর জলে। এখনো পর্যন্ত হাইকোর্টে যারা জানেন না, আমার মনে হয় 99% লোক এ তো কিচ্ছু জানেন না, তারা এখনো পর্যন্ত সার্ভিস হয়নি। মামলাটা লিস্টে দেখালে হয় না, মামলাটা এখনো সার্ভিস হয়নি, মামলার এখনো ডেট পড়তে দেরি আছে। এত তাড়াতাড়ি মানে মানুষ একদম সব কিছু মানে মনে হচ্ছে যেন ম্যাডাম অমৃতা সিনহার রুমে চলে গেছে। মানে মামলাটা লিস্টিং হয়েছে সবে, এখনো সার্ভিসিং হয়নি মামলাটার। কেউ
শুনতে পেলে তোমরা? জাস্ট সঙ্গীতা ম্যাডামের এইটুকু একটু শোনানোর খুব দরকার ছিল, কারণ সঙ্গীতা ম্যাডাম নিজেই বলেছেন যে এখনও সন্দীপের এই যে বাচ্চার কাস্টাডি মেয়ের তরফ থেকে, মানে মায়ের তরফ থেকে কোনো কেসই হয়নি। আর একদিকে টিনুর একজন খুব শুভাকাঙ্ক্ষী, সে রাত দিন রাত দিন টিনুকে নিয়ে ভিডিও করছে। আরে আমরা নয় ওর ভুল ত্রুটি দিয়ে দেখিয়ে ও টিনুকে বিক্রি করে খাচ্ছি, উনি নিজেও টিনুর পক্ষে কথা বলে টিনুকে বিক্রি করেই খাচ্ছেন। পার্থক্য কিচ্ছু নেই, পার্থক্য হচ্ছে আমরা দোষগুলো তুলে দিচ্ছি আর উনি দোষগুলো ঢেকে ভিডিও করছেন। ব্যাপারটা হচ্ছে এখানে। তো তোমরা শুনতে পেলে যে এখনও পর্যন্ত কোনো কেস, কাস্টাডি কেস হয়নি। তাহলে কোথা থেকে প্রশ্ন আসছে যে মার কাছেই ছেলে যাবে? মা বোতল দেখিয়ে বলছে এটা আমার ছেলে আসুক, আমার ছেলে এটা স্কুলে নিয়ে যাবে। এটাকে বিক্রি করা নয়, এটাকে ছেলে বিক্রি করা নয়, যেখানে কাস্টাডি কোনো কেসই হয়নি। হ্যাঁ, রানাঘাটের একটা কেস সেটাকে উইথড্র করা হয়েছে, নিশ্চয়ই ভালো বুঝেছে, নিশ্চয়ই ভুল হলে শুধরে নিতে অসুবিধা নেই তো, সেখানে কাউকে দোষারোপ করার কিছু নেই। হয়তো সন্দীপের ভুল বুঝতে পেরেছে যে এটা ভুল, এটা হলে পরে অনেক অসুবিধা হতে পারে, তো কেসটা তুলে নিয়েছে এবং যেহেতু ম্যাডাম রয়েছে, ম্যাডাম সেটা বুঝিয়ে সেটা তুলে নিয়েছে, অসুবিধা নেই তো কোনো। সেখানে টিনু শুভাকাঙ্ক্ষী বলছে যে টিনুকে খোরপোশ দিতে হবে, এরকম একটা আইনের সঙ্গে তুলনা করে বলছে খোরপোশ দিতে হবে বাবাকে, ছেলে তো যাবেই মার কাছে, মা ছেলের খরচও বাবার দিতে হবে। কারণ আবার বলছে ছেলে নাকি বাবার কাছে ভালো নেই, ছেলেকে কোনো ফুড খাওয়ানো হচ্ছে না, ছেলেকে কোনো এই যে বেড়াতে নিয়ে গেছে কোনো ফুড খাওয়ানো হয়নি, ছেলে হোটেলের খাবারই খেয়েছে, যার বিয়ে তার বিয়ে নেই, পাড়াপড়শির ঘুম নেই। আর এই কথাটা এখানে যায় না, এখানে যায় হচ্ছে মার থেকে মাসির দরদ বেশি। মার তো দরদই নেই, মাসির এত দরদ যে সে চোখেই দেখতে পারে না যে বাচ্চাটা কত সুন্দর নিজের ছন্দে বড় হচ্ছে। হোটেলে একটা ওরা কুকার নিয়ে গেছিলো, ইলেকট্রিক্যাল কুকার, সেখানে রান্না করে খাইছে। আবার নিজেই বলছে এত ছেলেকে দেখানোর কি আছে, ছেলের ক্রিয়েটিভিটি দেখাক, ছেলের এটা দেখাক সেটা মানে এত ছেলেকে কেন বিক্রি করছে, তাহলে ছেলেকে কখন কি খাওয়াচ্ছে, আদেও ছেলের জন্য বিস্কুট, ছেলের জন্য ড্রাই ফ্রুটস নিয়ে গেছে কি না, সবটা কি দেখানো সম্ভব? 20 মিনিটের একটা ভিডিওতে সন্দীপ ছেলেকে কি খাওয়াচ্ছে, কি কতটা খাওয়াচ্ছে সবটা দেখানো সম্ভব? ওকে পাতে পাতে খাইয়ে বড় করছে, মানুষের পাতে পাতে, মানে ঠাকুমা দাদু বাবার পাতে পাতে। এই মহিলা বলছে পাতে পাতে নাকি বাচ্চাটাকে খাওয়ানো হচ্ছে, যেখানে আমরা দেখছি বাচ্চাটার আলাদা খাবার তৈরি হচ্ছে। হ্যাঁ, বাচ্চারা বাবা কাকা থাকলে তাদের পাতে পাতে খেতে ভালোবাসে। আমার মেয়ে তার চারটে কাকা ছিল, দাদু ছিল, ঠাকুর দাদা ছিল। আমার মেয়ে তারা যখন খেতে বসতো তখন তাদের কোলে কোলে খেয়ে বেড়াতো ছোট্টবেলায় একদম, যখন সবে এক গ্রাস দু গ্রাস খেতে শিখেছে। আমার মেয়ে তার কাকাদের কাছে তার দাদুর কোলেই বড় হয়ে গেছে। দাদু অফিসে গেছে যখন, অফিসে যখন খেতে বসতেন তখন আমার মেয়েকে কোলে নিয়ে বসতেন, নিজেও খেতেন আমার মেয়েকেও খাওয়াতেন। এইভাবে আমার মেয়ে বড় হয়ে গেছে। তা বাবা কাকা দাদুরা থাকলে না বাচ্চারা এরকম পাতে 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 খায়। আমার ক্ষেত্রে হয়েছে সেটা, সেটা ভালোবাসা, স্নেহ, সেটাকে বন্ডিং বলে। সেটাকে কারোর পাতে উচ্ছিষ্ট খেয়ে বড় হওয়া বলে না, সেগুলোকে ভালোবাসার টুকরো বলে। তাই বলে তাই খেলে তার পেট ভরে না। তো সন্দীপের মা ছেলেটাকে আলাদা করে খাওয়ায়, বলছে ছেলেটাকে নাকি ফুড দেওয়া হয় না, কোথাও গেলে পিডিয়াশিওর হরলিক্স নিয়ে যেতে হয়। সবার পক্ষে সম্ভব? পিডিয়াশিওর সবাই খাওয়াতে পারে? আর পিডিয়াশিওরই একমাত্র ভালো খাবার। বাড়ির গরুর দুধ বা মানে ডাইরেক্ট ডাল ভাত মাছ তরকারি বা সেদ্ধ ভাত, সেগুলো ভালো ফুড নয়। পিডিয়াশিওরই খাওয়াতে হবে, হরলিক্সই খাওয়াতে হবে, তবেই একটা বাচ্চার সেটা ভালো ফুড। অবাক লাগে। হোটেলে বসে যদি ডাল ভাত তরকারি, ন্যাচারাল ডাল ভাত তরকারি যদি খাওয়া যায়, আর পুরীর মতো পুরীর হোটেলে সব ভালো স্বাস্থ্যকর খাবার, যেসব হোটেলে রান্না হয়, যেসব হোটেলে ফুডিং লজিং, ভালো স্বাস্থ্যকর খাবার, আর বাচ্চাটা যদি নিতে পারে অসুবিধা কোথায়? নিজের ছন্দে পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে বড় হোক। ওরকম কি বলে মানে হাইব্রিড বাচ্চার দরকার নেই। এটা খায় না সেটা খায় না, তার জন্য পিডিয়াশিওর ক্যারি করতে হবে, এরকম বাচ্চা তৈরি না করাই ভালো। বাচ্চা যে কোনো পরিবেশে যা জুটবে তাই খেয়ে বড় হোক, নিজেকে তৈরি করে নিক। সে যেমন 5 স্টার হোটেলে খাবে সেটা যেমন সহ্য হবে, সেরকম মেলার ঘুগনি খেয়েও যেন তার সহ্য হয়, সেইভাবে বড় হোক বাচ্চা। আমরা তো তাই মনে করি, বাচ্চা সেই রকমভাবে বড় হোক। দরকার নেই বাচ্চার হরলিক্স খেয়ে, দরকার নেই বাচ্চার পিডিয়াশিওর খেয়ে। আমার তো তাই মনে হয়। এটা নাকি সন্দীপ বাচ্চাটাকে ভালো ফুড দিচ্ছে না। দেখতে চাই আমরাও যে ভালো ফুড, হ্যাঁ দেখি তো, ওই যে টিনুর বাড়িতে ভালো ফুড, পুঁইশাকের তরকারি, ডাল, যেগুলো টিনুর খাওয়া বারণ, সেগুলো দিনের পর দিন টিনুর মা রান্না করে। ডিম, সোয়াবিন, মুসুরির ডাল, যেগুলো টিনুর খাওয়া বারণ, এইগুলো তো ভালো ফুড, এগুলো টিনু খাচ্ছে। এবং তার সারা গা তার প্রমাণ যে এত বড় একটা রোগ হয়েছে, সে ছুলি হোক আর যাই হোক, একটা স্কিন ডিজিজ হয়েছে, এত ভালো পরিবারে বিলং করে, মা কানটা ধরে নিয়ে যেতে পারছে না, চল ডাক্তারের কাছে যাবি, রাখ তোর প্রমোশনাল ভিডিও, আগে পয়সা পরে ইনকাম করবি, আগে চল ডাক্তারের কাছে। এই তো পরিবার।
পরিবার নিয়ে কথা বললে আবার ছ্যাঁকা লেগে যায়। এই তো পরিবার, বা যার হাত ধরে গেছে, এখনও বলছি তার সঙ্গে এখনও আজকের দিনে দাঁড়িয়েও সম্পর্ক আছে। সেও জোর করে তাকে নিয়ে যেতে পারছে না, চল ডাক্তারের কাছে চল, তোর সারা গা এরকম সাদা ইসে ভরে গেছে, প্রত্যেকটা ভিউয়ার্স বলছে তুমি ডাক্তার দেখাও, তুমি ডাক্তার দেখাও, সেইটা কারুর কানে যাচ্ছে না। এই তো পরিবার, এইখানে আমাদের কিষাণু বড় হবে, এইখানে মানুষ হবে। এই খাবারগুলো হচ্ছে স্বাস্থ্যকর ফুড, যেগুলো ওদের বাড়িতে রান্না হয়, যেগুলো দেখছি, পুঁইশাকের ঘ্যাট, ডাল, সোয়াবিন, এইগুলো হচ্ছে স্বাস্থ্যকর খাবার। আর ওই পুরীর হোটেলের খাবার হচ্ছে অস্বাস্থ্যকর। সেখানে বিস্কুট খাওয়ানো হয়নি, বিস্কুট ক্যারি করা হয়নি, ফল খাওয়ানো হয়নি, সেই জন্য কিষাণুর ভালো হয়নি, ওকে ভালো ফুড দেওয়া হয় না। সে বলছে বসে যে ও দৌড়াদৌড়ি করছে টিনু খুব। রবিবার দিন ও গেছিলো বিশেষ কারণে, কোনো উকিলি পরামর্শে, তার কথায় বোঝা গেছে যে সবাই বুঝতে পেরেছে রবিবার কেন গেছে, দৌড়াদৌড়ি কেন করছে। তবে এখন তো পরিষ্কার হয়ে গেল সঙ্গীতা ম্যাডামের এই বার্তায় যে কাস্টাডির জন্য যায়নি ও, ও গেছে নিজের কোনো প্রয়োজনে। আর ওই যে দূর থেকে যে ভিউয়ার্সরা এসেছিলো ওর সঙ্গে দেখা করতে, তাদের সাথে মিট আপ করতে, বা ও কাস্টাডির জন্য বা ছেলের জন্য পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে না। ও একটার পর একটা প্রমোশন ভিডিও করছে, এতদিন ইউটিউবে করছিল, মানে এখনও ইউটিউবেও করছে, তার সাথে এখন ফেসবুক আর হচ্ছে ইনস্টাগ্রাম। কতটা পয়সার দরকার হয়েছে, কতটা পয়সার দরকার হয়েছে। আর গিফট টাইটেলে খেলেছে যে গিফট যেমন নিয়ে দিতেও ভালোবাসি, গিফট না দিলে বাড়ির কারুর মুখের হাসি থাকবে না। ওই যে গিফটগুলো, আজকে বৌদির চুড়িদার, কালকে বৌদির কানের, পরশুদিন দাদার গেঞ্জি, মার শাড়ি, ঠাম্মির কাপড়, না হলে কারুর মুখে হাসি থাকবে না। আর যে গিফটের কথা টিনু বলল, সেই গিফট হচ্ছে নেমন্তন্ন বাড়ির গিফট। নিমন্ত্রণ, এক বাড়িতে যাবে, গোষ্ঠী শুদ্ধ খেয়ে আসবে, খালি হাতে খাবে, এটাকে গিফট বলে? এটাকে লেনদেন বলে, খাবো তার বিনিময়ে দিয়ে আসবো। গিফট হচ্ছে যেগুলো নাকি দিদিভাই দিয়েছে, অবশ্য তার এগেনস্টেও টিনু খাইয়ে দিয়েছে। এটাকে গিফট বলে না। গিফট অনুষ্ঠান বাড়িতে আমরা যাই, তার জন্য গিফট নিয়ে যাই, এটা সবাই করে, একা টিনু না। অথচ টিনু কালকে তার ইসে টাইটেলে খেলে দিয়েছে গিফট। আমি গিফটের খুব লোভী, আমি গিফট যেমন নিই দিতেও জানি। তারপরে দেখলাম হাটের থেকে শাড়ি কিনে নিয়ে আসলো, কোনো বাড়িতে নেমন্ত্রণ আছে, নিমন্ত্রণে সে হাটের থেকে শাড়ি কিনে নিয়ে এসে সেটা দিল, মানে সেটা দিতে যাবে, অর্থাৎ খাবে তার বিনিময়ে দেবে, এটাকে গিফট বলে? তো যাই হোক, তো কালকে ওই ম্যাডামের, ম্যাডাম বলবো না, ক্রিয়েটার, ওই ক্রিয়েটারের আমি না পক্ষপাতিত্ব দেখে অবাক হয়ে যাই। পক্ষপাতিত্ব দেখে সন্দীপ নাকি প্রত্যেকটা মুহূর্তে ছেলেকে বিক্রি করছে, প্রত্যেকটা মুহূর্তে ছেলেকে দেখাচ্ছে, আবার ছেলেকে না দেখালে বলছে ছেলে সবটা দেখায় না, ছেলে কি খাচ্ছে কি করছে, ছেলে ঠিকঠাক ফুড দিচ্ছে না। অথচ মার কাছে ছেলে এখনও যায়নি, সে প্রত্যেকটা মুহূর্তে ছেলেকে কানেক্ট করছে।
ছোট্ট ছোট্ট করে ছেলেকে বিক্রি করছে, মুখে বিক্রি করছে, যেখানে নাকি শোনা যাচ্ছে সে কাস্টাডির জন্য কোনো কেসই করেনি। এবং সোশ্যাল মিডিয়ায় সঙ্গীতা ম্যাডাম বলে দিয়েছে এটা, যে সে, এটা আগেও আমরা শুনেছিলাম, সে কাস্টাডির জন্য কোনো কেস করেনি, সে ছেলের জন্য হেদিয়ে মরছে। আদেও এটা সোয়াপ, ও সোয়াপ করছে, ও টাইটেলে ছেলেকে নিয়ে খেলছে। আমরা প্রথম থেকেই তো জানি যে ও ছেলের জন্য ওর কিচ্ছু না। এবং যে সবাই একই কথা বলছে যে সেদিন রাত্রিবেলা সব নিয়ে আসতে পেরেছ আর ছেলেটাকে আনতে পারোনি, নারী ছেঁড়া ধন সেটাকে তুমি রেখে আসতে পেরেছো, সেটা তুমি রেখে গেছো। 10 মাস হয়ে গেছে বন্ধুরা, এখনও পর্যন্ত ছেলেকে নিয়ে শুধুই টাইটেলে খেলে গেছে, ছেলের জন্য এখনও পর্যন্ত কিছু করেনি, এখনও পর্যন্ত কিছু করেনি। আর এই মহিলা বলে যাচ্ছে সন্দীপ নাকি মিথ্যে কেস করেছে। তো মিথ্যেই যদি কেস হবে, টিনু সেটা প্রুভ করুক, সত্যিটা প্রুভ করুক। আর টিনু যেটা করেছে নিজে অন ক্যামেরায়, নিজের মুখে, নিজের কমিউনিটি পোস্টে যেটা স্বীকার করেছে, সেই কেসের কাস্টাডি কোথা থেকে ছেলে পায় সেটা তো আমরাও বসে আছি দেখার জন্য। যেভাবে টিনু মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে বধূ নির্যাতন কেস, যে মিথ্যে অ্যালিগেশন সন্দীপের উপর লাগিয়ে যেভাবে গেছে, আরও অনেক কেস দিয়েছে, যৌতুক কেস, এরকম অনেকগুলো কেস দিয়েছে, মিথ্যে যে কেসগুলো দিয়ে গেছে, আমরাও তো দেখতে চাই যে কেসে কি হয়। সে যেই বিচারপতিই থাকুক না কেন, তিনি মহিলা হোক আর পুরুষ হোক, বিচার তো বিচারই, সেখানে তো কোনো পক্ষপাতিত্ব হয় না। আমরাও দেখতে চাই যে একটা মহিলা 5 বছর সংসার করার পরে, সুন্দরভাবে রাজরানীর মতো সংসার করার পরে একটা পরকীয়া করে এবং সে তার আপডেট দিয়ে বেরিয়ে গেছে, তারপরেও সেই সন্তান সুন্দরভাবে তার বাড়িতে বড় হচ্ছে, সুন্দরভাবে বড় হচ্ছে তার ঠাম্মির কাছে, তার দাদুর কাছে, তার বাবার কাছে। কি করে সেই মেয়ে, সেই মা তার সেই ছেলের কাস্টাডি পায়? আমরাও তো দেখতে চাই যে আইন কি বলছে, আর যদি পায় আমরা দেখব ছেলেকে কিভাবে মানুষ করে। আর যেখানে প্রশ্নই আসে না, যেখানে কাস্টাডির কোনো কেসই হয়নি, যেটা কালকেও আর একবার সঙ্গীতা ম্যাডাম পরিষ্কার করে দিয়েছে, সেখানে কোনো প্রশ্নই আসে না ছেলে ছেলেকে নিয়ে। ছেলেটা জাস্ট ফর শো, ছেলেটা জাস্ট একটা টাইটেলের খেলা মাত্র। আর সন্দীপের রইল, সন্দীপের মিথ্যে অ্যালিগেশান প্রুভ করে দিক, সন্দীপ মিথ্যে অ্যালিগেশান দিয়েছে, প্রুভ করে দিক। আর সন্দীপের নামে যে মিথ্যে অ্যালিগেশানগুলো রয়েছে সেগুলোর কি হবে? বিচার হলে তো দুতরফেরই হবে। তো দেখা যাক কি হয়। সবে কেসটা, সঙ্গীতা ম্যাডাম যেটা বললেন, সবে কেসটা বোধহয় ফাইল হয়েছে আদালতে, এখনও মানে আমি জানি না কেসের মানে এখনও কিচ্ছু হয়নি, মানে প্রাথমিক স্টেজ, মানে শুধু নাম লেখানো বলে, আমার যেটা ছোট্ট বুদ্ধিতে মনে হলো জাস্ট হয়তো নামটা লিখিত হয়েছে, নামটা লেখানো হয়েছে, এখনও কেস এখনও ফাইলই হয়নি, এখনও কেস কোর্টেই ওঠেনি। আর টিনুর এই শুভাকাঙ্ক্ষী সে বলে দিল কি কি হতে চলেছে, কেস কোর্টে উঠেছে, কি হয়েছে, ছেলে তো টিনুর কাছেই চলে যাচ্ছে, এই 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 ব্যাপার।
যেখানে কাস্টাডির কেসই হয়নি, আর যে কেসটা হয়েছে সেটা জাস্ট কোর্টে মানে পুট হয়েছে, পুট আপ হয়েছে, তার আগেই রায় জানিয়ে দিল। আর তার সাথে প্রত্যেকটা কথায় প্রমাণ করতে চাইলো ওই মহোদয়, মানে ওই ফোকলাকে আপনি আজ্ঞে করে কথা বলছেন, ওই মহোদয়ের সঙ্গে টিনুর কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, ব্রেকআপ হয়ে গেছে। ওই জন্যই বন্ধুরা আমি প্রথমেই বললাম টিনুর সাথে টিনুর বয়ফ্রেন্ডের, প্রেমিকের ব্রেকআপ হয়ে গেছে। তোমাদের মনে হয়েছে এখনও পর্যন্ত টিনুর চলা ফেরা, কোর্টে একা যাওয়া, এই যে লোকনাথ বাবার মন্দিরে কমেন্ট টিনুর কমেন্ট বক্সে রয়েছে, ছিল এতদিন, হয়তো রিমুভ হয়ে গেছে। তো নিজে একজন আকাশ সেন বলে একজন কমেন্ট করেছে, নিজে বলেছে যে তুমি তোমার হাজব্যান্ডের সাথে পুজো দিতে এসে মিথ্যে কথা বললে, নিজে কমেন্ট করে গেছে। সেখানেও বলতে হবে যে টিনু ব্রেকআপ হয়ে গেছে, তার মানে টিনু এইসব শুভাকাঙ্ক্ষীদের দিয়ে রটাচ্ছে যাতে কেসটা যেতে, মানে ওই কাস্টাডির কেস না, মানে ওই যে সন্দীপ যে মিথ্যে কেস দিয়েছে, যেটা বলছে ওরা যে সন্দীপ নাকি মিথ্যে কেস দিয়েছে। আরে সন্দীপ তো প্রমাণ দিয়ে দিয়েছে, চ্যাটিংগুলো নিশ্চয়ই সমস্ত মহামান্য আদালত দেখবেন, সমস্ত 5 বছরের কিছু কিছু ভিডিও অন্তত দেখবেন, তারপরে তো বিচার হবে, মিথ্যে সত্যি প্রমাণ হয়ে যাবে যে সন্দীপ সত্যি বা মিথ্যে কিছু করেছিল নাকি। আর যদিও কিছু মিথ্যে করেছিল, হয়তো সেটা কারেকশান করে দিয়েছে, হয়তো কালকে সঙ্গীতা ম্যাডামের বার্তা থেকে বোঝা গেল যে রানাঘাটের কেসটা কিছু যে উইথড্র করেছে, হয়তো সেখানে হিট অফ the মোমেন্টে কিছু করে ফেলেছিল, সেটা সংশোধন করে নিয়েছে, এবং সেটা সন্দীপ সোশ্যাল মিডিয়ায় বলেছে, তাতে যদি আমি হাসির খোরাক হই হব, নির্দ্বিধায় ও কিন্তু টাইটেলে বলে গেছে যে ভুল করলে সংশোধন তো করাই যায়। এবং ও তো টিনুকে অনেকবার সুযোগ দিয়েছে, অন ক্যামেরায় অফ ক্যামেরায় সুযোগ দিয়েছে, কিন্তু ও তো আসা নয়, ও তো আসবে না। আর সেখানে বলা হচ্ছে ওর ব্রেকআপ হয়ে গেছে, যেখানে কদিন আগেও পুজো দিতে গেছে একসঙ্গে লোকনাথ বাবার মন্দিরে, সেখানে শুভাকাঙ্ক্ষীদের দিয়ে বলানো হচ্ছে যে ওর ব্রেকআপ হয়ে গেছে। কি প্রমাণ করতে চাচ্ছে, কি প্রমাণ করতে চাচ্ছে যে টিনুর ব্রেকআপ হয়ে গেছে, তা টিনুর কাছে এখন ছেলে চলে যাবে? বুঝতে পারছি না, কিচ্ছু না বন্ধুরা, এটা সম্পূর্ণ ও ডিভোর্সটার জন্য এরকম করছে, ছেলের কাস্টাডির জন্য নয় বন্ধুরা, ছেলে পাওয়ার জন্য নয়। টিনু যেটা দৌড়াদৌড়ি করছে, যা করছে, ডিভোর্স পাওয়ার জন্য করছে, মুক্তি পাওয়ার জন্য এটা করছে। মুক্তি তো সন্দীপ দিয়েই দিত, যদি না সন্দীপের বিরুদ্ধে মিথ্যে অ্যালিগেশন আনা হতো, সন্দীপের বিরুদ্ধে 498 কেস না করা হতো, সন্দীপ তো মুক্তি দিয়েই দিত, মুক্তি দিয়েই দিত সন্দীপ। কিন্তু সন্দীপের বিরুদ্ধে যে মিথ্যে অ্যালিগেশান, সন্দীপের ফ্যামিলিকে নিয়ে যে কাটাছাড়া করা হয়েছে, সন্দীপের মাকে নিয়ে, সন্দীপের বাবাকে নিয়ে, সন্দীপের দিদিকে নিয়ে এবং সন্দীপকে নিয়ে যে নোংরামি করা হয়েছে, করানো হয়েছে, যেখানে প্রতিবাদ করেনি টিনু, এবং অন্যের চ্যানেল থেকে এই ফোকলা আপডেট দিয়েছে তাদের ফুলশয্যার কাহিনী, তাদের বিয়ের কাহিনী, একটা পরপুরুষ যেভাবে আপডেট দিয়েছে, এত সহজেই সন্দীপ মুক্তি দেবে? আমার তো মনে হয় না, আর দেওয়াটাও উচিত না। মুক্তি দেবে আর ও উড়ন্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াবে। তো বন্ধুরা, এটা পুরোটাই ওর ডিভোর্সের জন্য করছে, মুক্তির জন্য করছে, ওর কাস্টাডির জন্য নয়, কাস্টাডির জন্য নয়, মুক্তি পাওয়ার জন্য করছে। এত নোংরা নোংরা খেলা খেলার পরে এত সহজ মুক্তি? মুক্তি তো দেবেই, সন্দীপেরও তো জীবন আছে, মুক্তি তো দেবেই। দেখা যাক যে কবে সন্দীপ মনে করে যে ওকে মুক্তি দেওয়ার দরকার আছে। এত মিথ্যে অ্যালিগেশন, এত নোংরামি সন্দীপের সাথে, সন্দীপকে এখনও পর্যন্ত নোংরা নোংরা ভাষায় ডাকা, নোংরা নোংরা ভাষায় ডাকা, এখনও পর্যন্ত ওকে, এখনও ছেলেটাকে যেভাবে ও সুন্দর করে মানুষ করছে, এখনও ওকে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করা, এখনও পর্যন্ত সন্দীপের পেছনে চক্রান্ত করা একটা মহিলাকে দিয়ে, এগুলো এত সহজেই সন্দীপ ছেড়ে দেবে? এবং তার সাথে যে এরা পুরো জড়িত, টিনুও জড়িত, সেটা প্রমাণ হয়ে গেছে যে কিভাবে নোংরা খেলায় সন্দীপকে কিভাবে নোংরা জালে জড়িয়ে ফেলেছিল, একটুর থেকে সন্দীপ বেঁচে ফিরেছে এই নোংরা জাল থেকে, সেটা সম্পূর্ণ প্রমাণ হয়ে গেছে আমাদের সোশ্যাল মিডিয়াতে। এত সহজেই সন্দীপ মুক্তি দেবে মনে হয় তোমাদের? আমি তো বলবো এত সহজেই না, মিনিমাম 5 বছর, 5 বছরের আগে মুক্তি দেবে না, দেবে না। আর তোমাদের আজকেও বলে গেলাম, কাস্টাডির জন্য টিনু যে ই করেনি তার প্রমাণ তোমাদের দিয়ে গেলাম। আর ও চাইছে মুক্তি, আর কিচ্ছু না, ও সন্দীপের থেকে মুক্তি চাইছে, অতই সহজ। তাই জন্য প্রুভ করতে চাইছে একে দিয়ে, ওকে দিয়ে, তাকে দিয়ে যে ফোকলার সাথে ওর ব্রেকআপ হয়ে গেছে। কিচ্ছু হয়নি, প্রত্যেকটা মুহূর্তে আমরা বুঝতে পারছি ওর সঙ্গে ফোকলা রয়েছে, ওর সাথে ফোকলা রয়েছে, এটা প্রত্যেকটা মুহূর্তে আমরা বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।